ডিজাইনের একটি অংশ। দেখুন, আপনি আপনি আমি ভবিষ্যৎবাণী করতে পারি এবং আপনিও লিখে রাখতে পারেন কি হবে। বাংলাদেশে 12 তারিখের ইলেকশনের পর একটি ঝুলন্ত রেজাল্ট হবে 2 দিন পর, সরকারের ডিজাইনের অংশ হিসেবে। এবং দেখবেন বিএনপিও এককভাবে সরকার গঠন করতে পারবে না, জামাতও এককভাবে সরকার গঠন করতে পারবে না। এমন ভাবে দুই জোটের রেজাল্ট মন গড়া ভাবে তৈরি করা হবে এবং ওই যারা জয়ী হবে, অর্থাৎ যারা সংসদ সদস্য হবে, তারা ওই গণপরিষদের মতো তারা পার্লামেন্টে বসে তারা বিভিন্ন আইন কানুন, অর্থাৎ সংবিধানকে কেটে ছুঁড়ে মূলত ৭১-এর যে চেতনা ধারণ করে এই সংবিধান, এটাকে তারা মানে এটাকে তারা এডিট না, এটাকে তারা নতুন ভাবেই করবে, মানে বলা যেতে পারে। কারণ মূলত তো এই প্রতিশোধটা ৭১ সালের মহান মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধুর নেতৃত্বে আমরা যে একটি স্বাধীন ভূখণ্ড পেয়েছিলাম, এটারই কিন্তু প্রতিশোধ হলো এই ২০২৪-এর ৫ই আগস্ট। ১৯৭১ সালের ১৫ই আগস্ট জাতির জনক এবং তার পরিবারের অনেককে হত্যার মাধ্যমে তারা হয়তোবা ভেবেছিল যে তারা জয়ী হয়ে গেছে, কিন্তু বঙ্গবন্ধু রেখে যাওয়া দুই আমানত, দেশরত্ন শেখ হাসিনা এবং শেখ রেহানা আপা, এই হাঁটি হাঁটি পা পা করে ১৯৮১ সালের ১০ই মে এই বাংলাদেশে প্রত্যাবর্তনের মধ্য দিয়ে এই বাংলাদেশ আওয়ামী লীগকে দীর্ঘ প্রায় ২৩ বছর পরে রাষ্ট্রীয় ক্ষমতায় এনেছিল বাংলাদেশ আওয়ামী লীগকে এবং বঙ্গবন্ধুর স্বপ্নের বাংলাদেশকে এবং বঙ্গবন্ধু যে বাংলাদেশ উনি স্থাপন করতে চেয়েছিলেন, সেই বাংলাদেশ গড়ার লক্ষ্যে ওনারা দুই বোন কাজ করেছেন এবং তারই ধারাবাহিকতায় ২০০৮ সাল থেকে ২০২৫ সাল পর্যন্ত এই বাংলাদেশ আওয়ামী লীগ এবং দেশরত্ন শেখ হাসিনার পথ চলা, এই পথ চলা বৃহৎ একটি গোষ্ঠী ষড়যন্ত্র করে এবং প্রচুর অর্থ বিনিয়োগের মাধ্যমে সাধারণ মানুষকে বিভ্রান্ত করে বাংলাদেশে একটি অরাজক পরিস্থিতি সৃষ্টি করে দেশরত্ন শেখ হাসিনাকে দেশ থেকে বাধ্য করেছিলেন। যদিও বিতর্ক রয়েছে যে দেশরত্ন শেখ হাসিনাকে জানানো হয়েছিল যে ওনাকে গোপালগঞ্জ নিয়ে যাওয়া হচ্ছে, আমি আর সেই প্রসঙ্গে গেলাম না। আসলে এই অনুষ্ঠানে আজকের বিষয়টি অস্ত্র কিংবা আগ্নেয়াস্ত্র। আসলে এটার চাইতে আমি একটু বলতে চাই, যেহেতু বলার সুযোগ পেয়েছি একটি অনুষ্ঠান, এই অনুষ্ঠানের মাধ্যমে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে কিংবা আওয়ামী লীগের একজন নিবেদিত কর্মী হিসেবে একটি আহ্বান জানাতে চাই। আমরা আপনাদেরকে আওয়ামী লীগ করতে বলছি না, আওয়ামী লীগকে সমর্থন জানাতে বলছি না। আমরা সজীব ওয়াজেদ জয়ের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতে চাই যে এই দেশকে বাঁচাতে হলে, এই বাংলাদেশকে রক্ষা করতে হলে এবং বাংলাদেশকে আফগানিস্তান হওয়া থেকে, ইরাক হওয়া থেকে বিরত রাখতে, লিবিয়া হওয়া থেকে বিরত রাখতে হলে আসুন এই 12 তারিখে আমরা যে যার ঘরেই থাকি, আমরা এই তথাকথিত নির্বাচনে অংশগ্রহণ করব না, আমরা ভোট কেন্দ্রে যাব না। ইতোমধ্যে।